একটা মেয়ে তো ভাই সরাসরি আমার প্রেমেই পড়ে গেল মনে হয়। সবাইকে স্বাগতম টাইগার ব্লগের তৃতীয় পর্বে। আজ ঘুরবো উত্তরের প্রাণকেন্দ্র রংপুর শহর।
রংপুরের মানুষজন আসলেই খুবই মিশুক। কেউ এক কাপ চা খাওয়াচ্ছে, কেউ গল্প করছে। শাহাদাত ভাইয়ের এলাকার লোক বলে কথা।
এই যে দেখছেন তাজহাট জমিদার বাড়ি, ইতিহাসে মোড়ানো এই প্রাসাদ সত্যিই অসাধারণ।
এটাই সেই জায়গা যেখানে লেখা হয়েছে অনেক ভবিষ্যতের গল্প। রংপুর জিলা স্কুল।
সুরভি উদ্যান, শহরের মাঝে এক টুকরো সবুজ শান্তি।
এই যে দেখতেছেন রংপুরের চিকলি পার্ক, কৃত্রিম পাহাড় আর ঝর্ণা, সবার সেলফি তোলার স্পট।
ঘুরতে ঘুরতে দেখি মেয়েরা এসে বলতেছে, ভাইয়া
ভাইয়া একটা সেলফি দিন।
সবই শাহাদাত ভাইয়ের প্রম্পটের জাদু। একটা মেয়ে তো ভাই সরাসরি আমার প্রেমেই পড়ে গেল মনে হয়। এটাই রংপুর শহরের বিখ্যাত একটি মোড়। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় এই জায়গার সাথে জড়িয়ে আছে। অনেকেই এই মোড়কে এখনো পার্কের মোড় নামেই চেনে। রংপুর মেডিকেল কলেজ উত্তরবঙ্গের অন্যতম প্রধান চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে প্রতিদিন হাজারো মানুষ চিকিৎসা নিতে আসে। আর সামনে দেখুন কত ব্যস্ত পরিবেশ।
এখানে প্রতিদিন হাজার হাজার রোগী আসে চিকিৎসা নিতে। আর হ্যাঁ, যদি এখানে আপনার মামা বা খালু থাকেন তাহলে একটু বাড়তি সুবিধা মিলে যেতেই পারে।
এখন আমি রংপুর চিড়িয়াখানায়। এখানে রয়েছে নানা ধরনের পশু পাখি।
চলো আজকে নিয়ে যাই রংপুরের বিখ্যাত শাপলা সিনেমা হলে। আজ চলছে তাণ্ডব। সিনেমা হলে ঢোকার আগেই টিকিট কেটে ফেললাম। যে পুরানো দিনের সেই নস্টালজিক সিনেমা হলের গন্ধ এখনো আছে।
সিনেমা শুরু হয়েছে ভাই, পাত অ্যাকশন আর ডায়ালগে ঝড় বইতেছে হলে। যদিও পাইরেসি হওয়ার কারণে হলে দর্শক অনেকটাই কম হয়েছে।
ভাইরে, এইটা রংপুরের বৈরাগীগঞ্জের বিখ্যাত কালাভুনা। এখানে না খাইলে রংপুর সফরই অসম্পূর্ণ। রংপুর এতই সুন্দর একটা জায়গা ভাই, এক ব্লগেই সব দেখানো যায় না।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। সেই পর্যন্ত টাইগার ব্লগের সাথেই থাকুন।
নিয়মিত এরকম ভিডিও পেতে টাইগার ব্লগের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শাহাদাত ভাইয়ের ফেসবুক আইডিও অবশ্যই ফলো রাখবেন।